লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকি। তাহলে যে অ হয়ে এলো সে কোথায় ঢুকে গেল আলেম বাবা জানে, আমি জানি না। তো শুরু করেছে সূরা বাকারা, বাংলা অর্থ গাই গরু। সূরা বাকারার বাংলা অর্থ গাভী, গাই গরু। তাহলে গরু দিয়ে আল্লাহ কোরআন শুরু করলো আর নাস দিয়ে শেষ করলো। কোরআন শরীফের শেষ সূরার নাম হচ্ছে নাস। কুল আউযু বিরাবিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াস খান্নাস, আল্লাজি ইয়াসবিসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখনো সব আলেম বাবাজি সূরা নাসের বাংলা করতে পারে না, তাকত নাই। একমাত্র তারাই পারে যারা মসজিদের গোলামি করে, আউলিয়াদের গোলামি করে। আল্লাহু আকবার। ছটা নাস আছে এই সূরাতে, এই সূরাতে ছটা নাস আছে। কুল আউযু বিরাবিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। আলেমদের তাকত নাই এই আয়াতটার ব্যাখ্যা করে, একমাত্র পারতে পারে বড়বেলুনের গুল মোহাম্মদ চিশতি, সম্ভব তার দ্বারা মোহাম্মদ মনসুর আলী। এই শোনেন গান, আমার কথায় কেউ ব্যথা পেয়েন না, আমাকে ভালোবেসে নিয়ে এসেছেন, বয়স হয়েছে, যেমন পাচ্ছি নিজ গুণে শোনেন। বেহালা বাজাইছি তবে এই হাত দিয়ে দেখলেন, বসে বসে কি বাজাইছিলাম? প্রেম জুড়ি। ঢোলটাও বাজাইতে পারি, ভুঁই পুঁততে পারি, বীজ মারতে পারি। এক কথায় আমি হাতে 500 রকমের কাজ করতে পারি। এ হাতে সুদের টাকা গুনে দিই, আবার সুদের টাকা গুনে নিই। এই হাতে গরু জবাই করি, এ হাতে মার্ডার করি, এই হাতে বিধবা মেয়েদের ঘর আসে পকেটে ভরলি। এই হাতের দ্বারা যদি কোনো আব্বা যান, কোনো মা যান, একটা খারাপ কাজ করেন আর 500 বার যদি, 5000 বার যদি আমিন আল্লাহ আমিন আল্লাহ করেন, 100% গ্যারান্টি কবুল হবে না। এটা আপনার এই হাতের দ্বারা একটা অন্যায় কাজ হয়ে যায়। ও 500 বছর আমিন আল্লাহ সোম্মা আমিন, আউট।
কে নবীকে চিনতে পারে বাপ গো, চিনতে পারে? রাগ করেন না আব্বা জানরা, আই নবী দিবস গেল, লজ্জা, আমারও লজ্জা, আপনাদেরও লজ্জা। আমি আসার সঙ্গে সঙ্গে ভাইরা চিনতে পারলে তো, এই তো আকাশ ভাই এসেছে, কি করে চিনলো? আগে এসেছিলাম দেখেছে, আজকে দেখে চিনে ফেললে। রাগ করেন না, পায়ে ধরছি। রাসুলুল্লাহ, হাবিবুল্লাহ, কামলিওয়ালা, নুরুমিন নুরিল্লাহ, একটি বাপ হাত তোলো তো, নবীকে দেখেছো? নাম মুখস্থ করে বসে আছো, মোহাম্মদের নামটা মুখস্থ করে বসে আছো, আকায় মাওলাকে দেখেছো? ওই এসে মদিনায় তরি কে বুঝাইল নবী সেজে রে, কে রাসূলকে চিনতে পারে, চিনতে পারে? বাবাজি গো, এর নাম ফকির গান। এসে মদিনায় তরি কে বুঝাইল নবী সেজে রে, কে রাসূলকে চিনতে পারে, চিনতে পারে? তোমরা যাকে বলছো নবী নবী, নবী নয় নিরঞ্জন ছবি। তোমরা যাকে বলো নবী নবী, নবী নয় নিরঞ্জন ছবি। মুর্শিদ ধরলে দেখতে পাবি, ভাই মুর্শিদ ধরলে দেখতে পাবি, আহমদ নাম হলো কে রে? কে রাসূলকে চিনতে পারে ভাই, চিনতে পারে? কে হাবিবকে চিনতে পারে গো, চিনতে পারে?
যার ভেদ সে যদি না কয়, অন্য জনা কি তার ভেদ মর্ম পাই। যার ভেদ সে যদি না কয়, অন্য জনাটার ভেদ মর্ম পাই। রাসূল আমার দিন দয়াময়, ও হাবিব আমার দিন দয়াময়, সে যে মুর্শিদ রূপে ঘুরে ফিরে। কে নবীকে চিনতে পারে ভাই চিনতে পারে, কে রাসূলকে চিনতে পারে গো চিনতে পারে। ভাইরা, আদি অন্ত যে জানে না, মিছে হয় তার পড়াশোনা। আপনি একটি মেহগিনি গাছ লাগিয়েছেন, কাটার মতো হয়েছে গদিটা, গাছটা কাটার মতো হয়েছে, মায়া লাগছে কাটবো, নিজের হাতে লাগাইলাম, মায়া লাগছে মা, মায়া ত্যাগ করলেন, কাটলেন। নাম কি ছিল? গাছ। আপনার দরকার মতো ছিয়া মেরে দিলেন, বের করে নিয়ে এসে রোডের ধারে নামাইলেন। কেউ বলছে গাছ, বলছে আচ্ছা বাহারের গদি। গাছ নামটা আর কেউ বলবে? নামটা শেষ হয়ে গেল তো। কি বাহারের গদি, ট্রাকে চাপলো, চলে গেল মেশিনে, চিরাই হচ্ছে, পাটা, বাজু ইত্যাদি ইত্যাদি। মেহগনি কাঠের খাট, দরজা, জানলা, 1 কোটি নাম আছে একটা গাছের।
ওই একটা গাছের 1 কোটি নাম আছে। পিঁড়ে, বেলুন, ওই গাছ থেকে হয়তো, টেবিল চেয়ার, ওই গাছটাই তো এইবার যদি আপনি গাছ বলেন আপনাকে খেপা বলবে।
না করে।
এইখানে নবী আছে, নবী আর গাছে নাই, নবী চিরাই হয়ে গেছে, দিয়ে আসবাব তৈরি হয়েছে। নবী তোমার কাছে আছে, চিনিয়ে দেবে কে?
ও
মুর্শিদ মাওলা, কামেল মুর্শিদ মাওলা। আমার মতো ভণ্ড পীর না, কামেল পীর।
মারহাবা।
এই গ্রামে আমাদের একটা ছেলের বিয়ে হয়েছে, সে আমার নামটা জানে, আপনারা জানেন?
না।
জানেন না। আমার নাম জানেন আপনারা আক্কাস ভাই। এটা তো তোলা নামটা, আর এটা ডাক নাম আছে আমার। আমার এক ফাটা পাই দাদি ছিল, সেই ঝিনুমুখই নামটা আমার রেখেছে, 10 টাকা কেজি লোয়া।
এত খারাপ নাম রাখে গো
কথাটা হেসেন না ভেবে, মাথায় ঠান্ডা মাথায় ঢোকেন। আমি লোয়া, আমি আকাশ, আমি কি দুজনা? তা আমার গায়ের লোক আমাকে ডাকে লোয়া ভাই, আর আপনি ডাকছেন আকাশ ভাই। নবী আল্লাহ চেনার উপায় করছি ভাই, নবীকে আর আল্লাহকে চেনার উপায় করে দিচ্ছি।
বাবা।
এর থেকে সহজ বাংলার নাই। কিন্তু আমাকে লোহা ভাই বলে গায়ের লোক, আপনারা বলছেন আকাশ ভাই। আমার বেটা আকাশ ভাই বলে আব্বা, আমার বিবি ওগো, আমার শাশুড়ি জামাই কেমন আছো? আমি তো এসে মদিনায় তোরি কে বুঝাইলো, এসে মদিনায় তোরি কে বুঝাইল, নবী সেজে রে। কে রাসূলকে চিনতে পারে ভাই, চিনতে পারে। কে রাসূলকে চিনতে পারে গো, চিনতে পারে।
নবীর আদি অন্ত যে জানে না, মিছে হয় তার পড়াশোনা। নবীর আদি অন্ত যে জানে না, মিছে হয় তার পড়াশোনা। নবী আমার উপাসনা, ওগো রাসূল আমার উপাসনা। কেউ না জেনে চটকে ফেরে, কে রাসূলকে চিনতে পারে গো, চিনতে পারে? কে হাবিবকে চিনতে পারে মা, চিনতে পারে?